আচ্ছা শুনুন ভাই, শুনলাম নাকি সাত হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোব দিচ্ছেন ভাই।
ভাই সাত হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোব দেবো, সাত হাজার পাঁচশো টাকার পাঁচ ফিট সাত ফিট একটা খাট দেবো,
আচ্ছা আচ্ছা,
আর আপনার সাত হাজার পাঁচশো টাকা একটা ড্রেসিং টেবিল দেবো।
ড্রেসিং টেবিল। আচ্ছা,
জি, এ দিব দেবো সাথে ভাই গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি দেবো ভাই।
গাড়ি ভাড়াও দিবেন ফ্রি?
জি, আবার এক টাকা অগ্রিমও লাগবো না ভাই।
এক টাকাও না, শুধু নাম ঠিকানা দিলেই হবে।
না ভাই, শুধু নাম ঠিকানা দিলে হবে।
আচ্ছা, এটাও দেখাই দিবেন ভাই, কোনটা কোনটা?
এই দেন, এই যে খাটটা দেয়, এটা শুরু করেন, পাঁচ ফিট বাই সাত ফিট খাট ভাই।
আচ্ছা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো,
জি, সাত হাজার পাঁচশো টাকা। জি, এ একটা আছে সাত হাজার পাঁচশো টাকা, এ একটা আছে সাত হাজার পাঁচশো, এ একটা আছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, মানে যে কোনো ডিজাইন এখান থেকে নিতে পারবে।
জি ভাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা, এই যে পাশে একটি।
এই একটা আছে আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোব ভাই, ঠিক আছে, মাত্র তেরো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা,
জি জি, এর সম্পূর্ণ কাঠ, কাঠ দরতলা।
ভিতরে কাঠ দেওয়া, এই দেখেন দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো। এই একটা আছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখুন, এটাও দশ হাজার পাঁচশো।
জি, এই যে আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই, পাতা বাহার খাট।
আচ্ছা, এই যে এই সাইডে কিছু খাট দেখছিলাম, ছয় বাই সাত ফিট। আচ্ছা, পাতাবাহার সাত হাজার পাঁচশো, যেটা নেবে সাত হাজার পাঁচশো, ছয় বাই সাত ফিট, এবং ডেলিভারি তো চৌষট্টি জেলা ফ্রি।
জি, সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত হাজার, সাত হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট ফ্রি ভাই। এই সিঙ্গেল একটা অর্ডার ভাই সাত হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাই ছিল সাত হাজার পাঁচশো। আচ্ছা।